মালদা থেকে এসে এখানে
সবাই অনেক
এখানেও পলিটিক্স। আমি লাস্ট তো আমার অত জেনেও
তখন পোলাবাবু অলরেডি হসপিটালে ভর্তি। পোলাবাবু তখন অতটা কথা, আমাকে অনির্বাণ ফোন করে বলেছিল, দাদা পোলাবাবু খেলছে না, পোলাবাবু খেলার খুব ইচ্ছা আছে। তো তখন আমি আর অক্ষয় ছিলাম একসাথে, তখন আমাদের কথা হয়েছিল ঠিক আছে টুর্নামেন্ট পোলাবাবুকে নিয়ে একটা হবে। সেই টুর্নামেন্টটা আজকে হচ্ছে এবং যে মানুষগুলোর জন্য হচ্ছে, তাই সবার আগে ডিবাপি, ডিবাপির জন্য জোরে হাততালি হবে অনির্বাণদার জন্য। তারপর হ্যাং আউট ক্যাফে অতনুদার জন্য একটা জোরে হাততালি হবে। এবং তারপর আমাদের এই যে পশ্চিমবঙ্গ বিখ্যাত পাঁচশো টাকার ট্যাটু যে শান্তনুদা, আমাদের ফুড স্পন্সর শান্তনুদা আছে এখানে, শান্তনুদার জন্য জোরে হাততালি হবে। আর আমি প্রথমে বলবো পোলাবাবুর জন্য একটা ট্রফি করেছি আমরা, যে ট্রফিটা অতনুদা, শান্তনুদা, এখানে দিবাপিদা অনির্বাণদা নেই, তার জন্য সৈকত দা, তিনজন মিলে পোলাবাবুর হাতে তুলে দেবে এটা।
আমি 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 কিছু তার আগে বলতে চাই, তার আগে আমি তার আগে আমি কিছু বলতে চাই। বলছিলাম যে আমি মৃত্যুর সঙ্গে লড়াই করে মৃত্যুর শয্যা থেকে ফিরে এসেছি, এক মাস প্রায় অজ্ঞান ছিলাম। সবাইকে বলবো তোমরা লড়াই ঝগড়া না করে লোকদের ভালোবাসো, লোকদের পাশে দাঁড়াও, এটাতেই সবার জয় হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
উনি যে জায়গা থেকে একটা সময় কাটিয়ে, মানে যে পরিস্থিতি কাটিয়ে আজকে উনি আবার রাস্তার উপরে কালীবাড়ি পাশে যে পোলাও তারপরে চিকেন কষা যে বিক্রি করছেন যে খাবারটা, সেই রকম একটা জায়গা থেকে উঠে আসা খুব চারটিখানি ব্যাপার না, ঠিক আছে? ওই রকম একটা পরিস্থিতি, এইরকম একটা দুরারোগ্য ব্যাধি, এইরকম একটা সমস্যা থেকে উনি আজকে কাটিয়ে উঠেছেন। এর জন্য ওনাকে হ্যাটস অফ যে এইরকম একটা, যে সবাই একটু তালি দিয়ে দিন
জোরে হাততালি একটা।
ওনাকে হ্যাটস অফ, যে কারণ এইরকম পরিস্থিতি থেকে সবাই আসতে পারে না, সবাই কাটিয়ে উঠতে পারে না, কাটিয়ে উঠে উনি আজকে আবার নিজের জায়গায় ফিরে এসছে। আমাদের পোলাও কাকু সন্দীপদা আবার মধ্যম গ্রামের বুকে এখন রয়েছে, আবার এখন আবার রমরমিয়ে ব্যবসা শুরু করেছে, ঠিক আছে? ওনাকে সবার উচিত সাপোর্ট করা।
একদম জোরে হাততালি একটা। তো এবার আর কি আমরা আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন পর্বগুলো করবো। Man of the match, man of the series যারা আছে,
আগে কাপটা দিয়ে দিতে বলো।
ও হ্যাঁ, মেমেন্টোটা একটু দিয়ে দাও, একটু সবগুলো একটু দাঁড়িয়ে দিয়ে দে এটা।
আলোটা ছেড়ে দাও, এদিকে চলে এসো,
এটা আলোটা ছেড়ে দাও।
ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা,
ছেলেরা আমাকে অনেক হেল্প করেছে।
আরে আসো না, আরে বাবা,
এসো এসো, তুমি চলে এসো, চলে এসো,
আচ্ছা সবাই মিলে দাও, দাও শান্তনু দা, দাও শান্তনু দা, ঘুরে দেখো।
তোমরা থাকো, তোমরা থাকো, এদিকে ঘুরে
এই যে এই যে এই যে
ওইদিকে থাকা।
হ্যাঁ জোরে হাততালি হবে।
এই যে আমরা সবাই তুলেছিলাম পোলাও কাকুর হাতে।
এই টুর্নামেন্টটা অনেকে করাতে করতে দিতে চাইছিল না, অনেকে একসাথে মিলে অনেকে মিলে করতে দিতে চাইছিল না।
প্রথম কথা এই টুর্নামেন্টটা আমি একটু ইন্টারাপ্ট করি, দাঁড়া আমি একটু বাস্তবটা বলি তো, ওই জন্য আমি অনেকের কাছে খারাপ থাকি, তো আমার অত জেনেও লাভ নেই, বুঝেও লাভ নেই। পোলাও কাকু এমন একটা মানুষ যার টুর্নামেন্টের জন্য অনেকে পিছিয়ে গেছে, আসেনি, অনেকেই আসেনি, তোমরা অনেকেই জানবে।
হ্যাঁ
সো এই টুর্নামেন্টটা যাতে না হয় তার জন্য মধ্যমগ্রামের কিছু লোক অনেকে চেষ্টা করেছিল, অনেকে ভালো দিকটা বলে খারাপ দিকটা বলে, তো আমি খারাপ দিকটাই বলে দিলাম। কিন্তু তার মধ্যেখানেও আমি বলবো অনির্বাণ দা, হ্যাংআউট ক্যাফে, যেইভাবে সাপোর্ট করেছে শান্তনুদা, এই যে আমাদের বিধাননগর থেকে এসছে ট্যাটু স্টুডিও থেকে, ঠিক আছে, কি আছে,
শান্তনুদাও ছিল।
সারাদিন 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 ছিল।
কি এমন আছে, কি এমন আছে তার, সে বিধাননগর থেকে এসছে। মধ্যমের লোকেরা তাই সাপোর্ট করে না। আর কি বলবো, যেখানে বাস যেখানে চাষ সেখানকার লোকেরাই সাপোর্ট করে না। এর থেকে আর বড় নোংরা জিনিস আমার মনে হয় এই দুনিয়ার আর দেখতে আর ভালো লাগে না এগুলো আর।
সব জায়গায় এমন থাকে কিছু মানুষ যারা এরকম নেগেটিভিটি তারা এটা ছড়ানোর চেষ্টা করে।
একদম তাই তো।
সুতরাং এগুলো করে লাভ নেই কোনো, এগুলো করে কোনো ভালো কিছু করতে পারবে না।
আরে কি আছে, বাড়িতে একটা মেয়ে আছে, একটা বউ আছে, তার ক্যান্সার থেকে উঠে এসছে। আমরা ইচ্ছা আমাদের হলে আমরা হয়তো মরে চলে যেতাম অনেকদিন আগে, কিন্তু তার মনের জোরে সে বেঁচে এসেছে।
উনি যে জায়গা থেকে আজকে উঠে এসছে, এরকম এইরকম পরিস্থিতি থেকে সবাই কাটিয়ে উঠতে পারে না।
কিন্তু ওই রাজনীতি, এখানেও পলিটিক্স। আমি লাস্ট একটা কথা বলবো শাশ্বত, আমি জানি না কে কি মনে করবো, আমার মনে হয় এ বলাটা উচিত। একটা এখানে স্টেজ করে কিছু লোক ডেকে, প্রভাবশালী লোক ডেকে তারা যদি ট্রফি দিত তাহলে উনি ভালো হতো। যেহেতু ওনারা ফুটেজটা পায়নি আজকে, তাই ওনারা আজকে পোলাবাবু তাদের কাছে খারাপ। তো আমি চাই এরকম টুর্নামেন্ট আরো হয়ে উঠুক, আমি চাই এরকম টুর্নামেন্ট বারবার হোক। যারা যারা ভালো মানুষ তাদেরকে নিয়ে হোক এই টুর্নামেন্টটা।
আরো হবে, আগামী দিনে হবে, অবশ্যই হবে। এবং আমরা যারা পাশে আছি আমরা অবশ্যই পাশে থাকবো।
খারাপ, হ্যাঁ, খারাপ মানুষদের নিয়ে টুর্নামেন্ট করাটা কোনো দরকারই নেই।
একদম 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 দারুণ বক্তব্য।
এটা আমার মনে হয়।
এখন man of the match, man of the series এগুলো সব দেওয়া হবে, তো এগুলো অ্যানাউন্সমেন্ট করবে।
ফার্স্ট ম্যাচের man of the match Sushovan, Sushovan Das.
A Chandan Babu, ওই তো চন্দনের কাছে।
এই সবাই আসছে।
সুবর্ণ দাস, সুশোভন দাস,
সুবর্ণ দাস, সুবর্ণ দাস, আয় ভাই আয়।
সুবর্ণ দাস,
তো ভাইয়ের ব্যাপারে একটা করে, ভাইয়ের খেলার কোনো মানে কথা ছিল না, ভাইয়ের একটা ইম্পর্টেন্ট জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু তাও ভাই সত্যি কথা এই মানুষটার জন্য আর আমাদের সবার কথা মানে ওই কি ট্যুর ক্যান্সেল করে ঘুরতে এসছে, তাও কালকে মানে খবর হয়ে, তাই তো? তাই এর জন্য এই যে এটা পেয়েছে, এটা হয়তো মানে কি বলবো, এটা সারা জীবন মনে রাখবে ভাই, এটাই বলা, তাই তো?
সত্যি সত্যি
Thank you ভাই।
এটা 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 থেকেও বড় ব্যাপার, আমি পুরো ব্যাপারটা জানতাম না, বাট এখানে এসে যখন জানলাম এটার থেকেও বড় ব্যাপার, মানে আমার খুব ভালো লাগছে যে আমি এই সবার সবার যে মানে আজকে যে দিনটার জন্য টুর্নামেন্টটা হয়েছে তার একটা সঙ্গী হতে পেরে মানে আমি সত্যি মানে মানে ভালো লাগছে।
তাই তো, তাই তো, ভীষণ ভালো,
আর বাকিটা সৈকতের মানে পুরোটাই সৈকত, সৈকত আমার বলেছে বলে তো thank you ভাই, thank you.
thank you.
Second match Sushovan,
হ্যাঁ এবারে নিবি, আমি যখন আর কাউকে নিবি, আমি যখন নেবো তখন
Sushovan Roy second match.
ও জিও দাদার জন্য একা একা খেলে দিয়ে একা
খুব ভালো খেলেছো,
সত্যি ভালো খেলেছে, one man army.
Ball bat both side.
পারলাম না, সরি,
না না, অনেক ভালো খেলেছো, আমি খেলা দেখেছি অনেকক্ষণ ধরে, অনেক ভালো খেলেছো।
পরে
ও থার্ড হয়েছো?
Third match, third match
ওরে সে ব্রিজের সর্বনাশ হয়ে গেছে।
শাশ্বত
Bhattacharya, third match.
এখন চেঞ্জ করবো না, সবাই তো চেঞ্জ করে।
একটার বেশি সাবাস।
এই একটা কথা বলতে চাই শাশ্বত ব্যাপারে, এই টুর্নামেন্টটা হওয়ার পেছনে মানে সবাই সবাই অনেক প্রচুর খেটেছে।
এই টুর্নামেন্টটা পুরো
এই মানুষটা মানে যা মানে আমি বলবো মানে সবাই ফিফটি পার্সেন্ট দিয়েছি, আর এ একা ফিফটি পার্সেন্ট দিয়েছে, মানতেই হবে। আমি ডাইরেক্ট কেউ খারাপ বলবে, মানে সারাদিন ফোন, এটা করবো এটা করবো এটা করতে হবে, তাই হ্যাঁ এইটা একদম নিজের হাতে, একদম ভাই একদম
পুরো সব অর্গানাইজটা এই করেছে। সুপার ডুপার hit, super duper. আবার
এই লাস্ট ওভার অব্দি খেলা, লাস্ট বল।
আমি পোলাওর ব্যাপারে লাস্টে বলছি, ঠিক আছে? সবাই বলুন দু বল।
একদম
সোমনাথ,
সোমনাথ সরকার চলে এসো।
সাবাস সোমনাথ দা, চলো গুড গুড, হাততালি দাও সবাই।
দারুন দারুন দারুন।
খুব ভালো বল।
এই যে নানটু ওই
সিক্স ম্যাচ শঙ্করদীপ পালই।
শঙ্খ, সাবাস শঙ্খ।
জিও শঙ্খ ভাই, সাবাস ভাই।
এবার সেমিফাইনাল ফার্স্ট শাশ্বত, semifinal first.
হ্যাঁ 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 একদম। পাঁচশো তো পরশু দিন দেখাবে ভাই, ভাবি ভাবি যাই।
শাশ্বত আমার এগেইন, ওটা রাখো, ওটা রাখো, ওটা রাখো।
না আমার একটা সাবাস। এবার বস্তা নে ভাই। ফটো তুলছিস তুই?
একদম
Excellent,
Second semifinal Sadhana Mondal.
Sadhana চলে আসো।
সাধনা
হ্যাঁ
সেকেন্ড সেমিফাইনালে দু উইকেট দিয়ে দু রান করে দিয়েছিল, দু উইকেট নিয়ে দু run, man of the match.
সাবাস সাবাস, হাততালি হাততালি।
একদম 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 এদিকে
একটু তুমি স্পিচ দাও, ফিমেলদেরও ক্রিকেট খেলা উচিত।
চলো বেরাচ্ছি একটু, আমার ট্রেন আছে এক্ষুনি, চলো।
একদম কিছু বলো।
একদম একদম ভালো কাপ নাও তোমরা, এনজয় করো, আমরা আসছি পরে দেখা হচ্ছে।
আমি তো এত কিছু বলতে পারি না, কিন্তু বলবো মেয়েরা চেষ্টা করো, মানে আসো ক্রিকেট খেলো, এরকম উৎসাহিত হয়ে ভালো লাগবে, সবাই আসো।
একদম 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 একদম।
গুড গুড গুড.
বাবা
এটা এটা তোমার ফার্স্ট প্রাইজ, কেমন লাগছে দিতে?
এটা খুব ভালো লাগছে। আমি অত দূর থেকে, মালদা থেকে এসে আমি খেলছি আর ম্যান অফ the match হয়ে খুব ভালো লাগছে, খুব উৎসাহিত।
Man of the match নেই।
তারপরে ফাইনাল
ফাইনাল কে এটা?
পার্মানেন্ট প্লেয়ার হয়ে গেল।
রবিউল রবিউল ও ভাই সাবাস,
রবিউল ফাইনাল।
ফাইনালে কোনটা?
দারুন দারুন দারুন, সত্যি ভালো খেলেছে ভাই, ভাই সত্যি ভালো খেলেছে
ফাইনালে man of the match Rabiul Papula.
এই যে খুব ভালো খেলেছে, ভালো খেলেছে।
ফাইনালে Rabiul man of the match, man of the final.
একদম ভাই, সত্যি দারুন।
দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া।
Third round
Digha,
Digha.
Digha গিয়ে দেখা হবে।
এবার ম্যান অফ the মানে সেরা ব্যাটসম্যান হচ্ছে Sushovan Roy. Sushovan Roy best batsman, metal cup. এটা man of the tournament series.
Wow.
হ্যাঁ তিনটে ভালো, যথেষ্ট করে।
আচ্ছা,
এবার ওনার কাছ থেকে কেটে টেনে নাও।
এবার man of the series, man of the series highest.
Ready ready ready, one two three.